Hello guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন চিকেন কারি রেসিপি। এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়, আপনারা এরকমভাবে বানাবেন। তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি চিকেন। এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। নুন আর হলুদটা আমরা ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিয়েছি। এইদিকে কড়াইটা গরম হয়ে গিয়ে আমরা তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমাদের গরম হয়ে গেছে, তাই এর মধ্যে আমরা মাংসগুলোকে দিয়ে একটু ভেজে নেব। আমাদের চিকেনটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা বাটির মধ্যে তুলে নেব। যেই তেলে আমরা মাংসটাকে ভেজেছি ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব গোটা জিরে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমরা পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, আর একই সাথে এর মধ্যে আমরা দিয়ে দেব সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সানরাইজের ধনিয়া পাউডার, দিয়ে দেবো সানরাইজের জিরা পাউডার। দিয়ে ভালো করে আমরা এটাকে একটু কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব টক দই। দিয়ে মশলাটার সাথে আমরা ভালো করে মিশিয়ে নেব। নিয়ে মশলাটাকে আমরা আরেকটু কষিয়ে নেব। মশলাটা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে। এবার চিকেনগুলোর সাথে মশলাটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার এই চিকেনটাকে আমরা অনেকক্ষণ ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে দেখুন। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে গরম করে রাখা জল। এবার আমরা মাংসটাকে ভালো করে আরেকটু ফুটতে দেব।
এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার এটাকে আমরা ভালো করে ফুটতে দেব। আমাদের মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে এবং মাংসটা আমাদের রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে এটাকে ওপর আমরা দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব, নাড়িয়ে আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, কালারটা কিন্তু খুব দারুণ হয়েছে। আমাদের বিয়েবাড়ি স্টাইল চিকেন কারি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারাও এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। এভাবে রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।